এখানে যে আলোচনা আজকে সেটা হলো রাজনীতি, যে রাজনীতি গণমাধ্যমের ভূমিকা এবং তরুণদের ভূমিকা। আমি আগেই গণমাধ্যমের ভূমিকা বললাম কেন, সেটা হলো যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি বাউন্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর, নব্বই এবং এক এগারো পরবর্তী স্বৈরাচার সরকার যে হটাইছি, সেটাখানে গণমাধ্যমের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি আমি মনে করি। গণমাধ্যম যদি আমাদের আন্দোলনকে তুলে না ধরত বিশ্ববাসীর কাছে, তাহলে কিন্তু বিশ্ববাসী জানতো না যে শেখ হাসিনা স্বৈরাচার। স্বৈরাচার যুগে যুগে আসছে বাংলাদেশে এবং পতন হয়েছে। নতুন করে যদি আবার কেউ আবির্ভাব হতে চায় তাদেরও পতন হবে। আমি একটি কথা পরিষ্কার বলতে চাই, সেটা যদি স্বাধীনতা যারা বিরোধী ছিল বাংলাদেশে, তাদের যদি বাংলাদেশের সংবিধান লিখতে দেওয়া হয় তাহলে তারা কি লিখবেন বলেন? তাহলে কি লিখবেন? এবং শেখ হাসিনাকে যদি বলা হয় জুলাই গণ অভ্যুত্থানের বিচারের যে আমরা দাবি করছি, সেটার যদি বলে যে আসামি কারা লিখতে, তারা শেখ হাসিনা কি লিখবেন বলেন? আমাদের বাংলাদেশের তরুণ সমাজ যুগে যুগে আমরা ছাত্র নেতা যারা ছিলাম, যারা ছাত্র ছিল, তারা সবাই কিন্তু প্রতিবাদ করেছি। কিসের প্রতিবাদ? একটি স্বাধীন স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য। বাংলাদেশ বারবার বিপদে পড়েছে এই তরুণ সমাজ এবং এই সাংবাদিক যারা সংবাদকর্মী, যারা সংবাদপত্র স্বাধীনভাবে চালাইতে চায়, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমি যখন জুলাই গণ অভ্যুত্থানে আমাকে যখন দায়িত্ব দেওয়া হলো বাড্ডা বাডার রামপুরা রোডে, আমি যখন সম্মুখ ভাগে ছিলাম, অনেক সাংবাদিক ভাইরা ওখানে ছিলেন, আমাকে সহযোগিতা করেছেন। কেউ পানিও এনে দিয়েছেন, ভাই পানি খান, গলা শুকিয়ে গেছে, স্লোগান দিতে দিতে গুলি এদিক দিয়ে আসে ওদিক দিয়ে যায়, কিন্তু চলে যায়নি। পাঁচই আগস্ট পঁচিশে আগস্ট যখন আমাদের যে ছাত্র ভাইয়েরা আমাদের সাথে ছিলেন, তাদেরকে দেশের প্রশাসন, যে প্রশাসন শেখ হাসিনার প্রশাসন ছিল, তারা ধরে নিয়ে যায়, তাদের মুখ দিয়ে আন্দোলন স্থগিত করায়। তখন আমরা কিন্তু রাজপথে দাঁড়িয়ে বলেছিলাম, এক দফার আন্দোলন, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সেদিন কিন্তু আমরা বউ বাচ্চা নিয়ে নেমে গেছিলাম, আমাদের সন্তানদেরকে রাস্তায় নেমে পড়েছিলাম, যার ফলে কিন্তু এই শেখ হাসিনার পতন হয়েছে। যুগে যুগে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। সেই ষড়যন্ত্রকে রুখতে হলে আমাদের যেমন তরুণ সমাজের যে প্রয়োজন, তেমনি আমাদের গণমাধ্যম কর্মী ভাইদেরও প্রয়োজন। গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে। গণমাধ্যমের স্বাধীন যে আজকে স্বাধীন কাগজের যে আলোচনা, আমি মনে একটি সার্থক আলোচনা, সময় উপযোগী আলোচনা। সে আলোচনায় আমরা এই গুণীজনদেরকে পাবো, এই আলোচনা আবার আমরা তাদের সামনে করতে পারবো, সেটা আমাদেরও একটা সার্থকতা। তাই আমি বলবো, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে হলে, নতুন বাংলাদেশ গড়তে হলে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন একদম নিরপেক্ষ জনগণের ভোট হতে হবে। যে অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি সেই অধিকারটা যেন জনগণের হয়, জনগণের গণতান্ত্রিক সরকার হয়, সেই সরকারের অধীনে যেন বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ, অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো খুন খারাপি থাকবে না, সন্ত্রাস থাকবে না, দখলবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, যার ব্যবসা যার কর্ম সে করে খাবে, অন্য কেউ যদি হস্তক্ষেপ করে তাহলে স্বাধীনতা ব্যাঘাত ঘটে, সেটা যেন না হয়, সেটার যেন পুনরাবৃত্তি বাংলাদেশে না ঘটে, সেই জন্য সবাইকে সোচ্চার থাকতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।